কি দারুণ ফুলেছে সৌমি,
আহ রসমালাই রসমালাই গন্ধ বেরোচ্ছে।
দারুণ গন্ধ বেরিয়েছে। দেখুন বন্ধুরা কেমন ফুলেছে, দেখেছিলেন কত বড় করেছিলাম, দেখুন কত বড় বড় হয়েছে। সেদ্ধ হয়েছে নাকি? হুম। নমস্কার বন্ধুরা, কাম্মাস কিচেনে আরো একটা নতুন রেসিপি নিয়ে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। তাহলে আমরা দেখতে থাকুন আমি আজকে কি বানাবো। আজকে বানাবো হচ্ছে আমুল গুঁড়ো দুধের রসমালাই। তার জন্য এই যে আমুলের দুধের প্যাকেট নিয়ে নিয়েছি আমি চারটে। যে যেরকম বানাবেন সেই পরিমাণ মতো দুধ নিয়ে নেবেন। আজকে আমি এটা আমার দিদির অনুরোধে বানাচ্ছি। আজকে কাম্মাস কিচেনে নতুন অতিথি এসছে, আমার দিদি। আমার দিদি আমার পাশে বসে আছে, আমার মা। মায়ের চোখ অপারেশন হয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চোখে চশমা দেখে। তা দিদি বলেছে তোর বাড়ি এসছি প্রথমে, আমি আজকে অনেকদিন পর আমাকে রসমালাই করে খাওয়াবি, সেই জন্য আজকে বানাচ্ছি দিদির অনুরোধে।
দারুণ।
তাহলে দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি রেসিপিটা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকবেন। রেসিপিটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন কি কি নিয়েছি। আমি আগে থেকে কিছু দেখাচ্ছি না, রেসিপি দেখতে থাকবেন আর জানতে থাকবেন আমি কি কি দিচ্ছি এর মধ্যে। রসমালাই বানাবার জন্য লিকুইড দুধও লাগবে। আমি দু প্যাকেট নিয়ে নিয়েছি, এক প্যাকেট আমি কড়াইয়ে ঢেলে নিয়েছি। এটা আমি অর্ধেকটা ফুটিয়ে পুরো একদম গাঢ় করে নেব, আর এক প্যাকেট এমনি রেখে দিয়েছি, এটা আমার পরের আবার লাগবে। দেখতে থাকবেন আমি কখন দেবো দুধটা। আমুল দুধটা মেখে একটা ডো করতে হবে, এটা ডোটা বানাতে বানাতে সময় লেগে যাবে। তার আগে আমি দুধটা ফুটিয়ে জাল দিয়ে নিচ্ছি। আমি ঘন করার জন্য কড়াইটা বসিয়ে দিলাম। দুধ যত ঘন হবে তত রসমালাই খেতে টেস্ট হবে। আমি রসমালাইটার মধ্যে কোনো ডিম দেবো না, একদম নিরামিষ পদ্ধতিতে করব। ডিম দিলে আপনার এই কর্নফ্লাওয়ার লাগবে না, আমি ডিম দেবো না বলে আমি অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো।
দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং পাউডার, বেকিং সোডা কিন্তু না, এটা বেকিং পাউডার। দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ বাটার। আপনারা চাইলেন এক চামচ ঘিও দিতে পারেন। আমি এটার মধ্যে বাটার দিয়ে নিচ্ছি। এটা আমি এবার ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেবো। আমুল দুধ হচ্ছে বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার আর হচ্ছে বাটার, এটা ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। আমি এক চামচ আগে দিয়েছিলাম বাটার, দেখলাম কম হয়ে গেছে, সেই জন্য আর এক চামচ আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এটা আমি এবার অল্প অল্প জল দিয়ে এটা মেখে নেব। এটা মাখতে মাখতে এরকম পুরো চ্যাটচ্যাটে হয়ে যাবে, হাতে পুরো আটকে যাবে, উঠে যাবে না, এরকম দেখতে ছাড়ছে না। এটা এটা দশ মিনিট রেস্টে রেখে দিলে ওটা পুরো উঠে যাবে, শক্ত হয়ে যাবে। এটা একটা এরকম পুরো নরম করে মেখে নিতে হবে। তবে এটা আমি দশ মিনিট এখন রেস্টে রেখে দেবো, তারপর আমরা দেখাচ্ছি। দেখুন এদিকে দুধটা ফুটে গেছে, আস্তে আস্তে এটা ঘন হচ্ছে। দিয়ে দিচ্ছি। আমি তিনটে ছোটো এলাচ নিয়েছিলাম, এলাচে মুখ ফাটিয়ে দানাগুলো বের করে গুঁড়ো করে দিয়েছি। এই এলাচে দানা গুঁড়ো করে না দিলে পরে রসমালাই পুরো অসম্পূর্ণ, গন্ধটা একদম ভালো দেখায় না। আমি দশ মিনিট পর ফিরে এলাম, দেখুন এটা হাতে লাগছে না, হ্যাঁ পুরো এটা শক্ত হয়ে গেছে। এবার একে একে তৈরি করে নিচ্ছি রসমালাইয়ের জন্য। আমরা গোল গোল শেপে তৈরি করছি, কেউ চাইলে একটু লম্বা লম্বা করতে পারেন, দুধ পুলি যেমন হয় ডিজাইন ওরকম ডিজাইন করতে পারেন, কিন্তু আমরা গোল গোল করছি। বড় হয়ে গেছে এগুলো আবার দুধের মধ্যে দিলে এটা ফুলবে।
দেখুন দুধটা পুরো একদম হলুদ হয়ে গেছে। আমার ঘরে অল্প কেশর ছিল, আমাদের দেখানো হয়নি, আমি ওটা দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। একদম অল্প ছিল বলে আমাদের দেখায়নি। দেখুন তাতে দুধটা কি সুন্দর কালার চলে এসছে। এমনিতে দুধটা ক্ষীর হয়ে গেছে, হলুদ হয়ে গেছে, তার মধ্যে একটু কেশর ছিল দিয়েছি, কেশরের দুধ দিয়ে ভেজানোটা। দেখুন দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। বাটিতে আপনাদের আগেই দেখেছিলাম আমি, অর্ধেক এক প্যাকেট দুধ আলাদা কাটা ছিল, আমি এর মধ্যে আরো খানিকটা দুধ আমি অ্যাড করে দিচ্ছি। রসমালাইটা একটু, রসটা একটু পাতলা হবে। রসমালাই দুধটাই খেতে বেশি ভালো লাগে। ঘন হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। রসমালাই খুব বেশি মিষ্টি ভালো লাগে না, হালকা মিষ্টি ভালো লাগে, কিন্তু যে যেরকম খাবেন সেরকম সেই পরিমাণ মতো চিনি অ্যাড করে দেবেন। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে এলাচে। হ্যাঁ সোনু,
হেবি সুন্দর।
আমার দিদিও শিখছে, বানাবে বাড়ি গিয়ে। দেখুন একটা একটা করে অনেকগুলো বানানো হয়ে গেল। গুঁড়ো দুধ দিয়ে rasmalai recipe, অনেক আবার ছানা দিয়ে রসমালাই বানানো যায়। এটা খুব তাড়াতাড়ি বানানো হয়, সহজ পদ্ধতিতে, অল্প সময়ে। কাম্মাস কিচেনের নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের ঘন্টিতে ক্লিক করে দেবেন, তাহলে আপনার নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছাবে। এবার দিয়ে দিচ্ছি একে একে দুধের মধ্যে। ফুলে উঠছে আমি দেখি, ভেসে উঠেছে।
একবার ধরবে সব না ধরালে হবে না তো, ধরাই দিতে হবে।
হুম, এবার আমি একদম লো ফ্লেমে চাপা দিয়ে দেবো। একটু টকবক করে ফুটিয়ে নিয়ে একদম ডিম আছে করে দেবো এটাকে।
ঘর থেকে মশাগুলো বেরোচ্ছে জানো তো, এখন আর আসছে না।
হুম, এবার দিয়ে দিচ্ছি ঢাকা। বাবরে কি দারুণ ফুলেছে সৌমি,
আহ, রসমালাই রসমালাই গন্ধ বেরোচ্ছে।
দারুণ গন্ধ বেরিয়েছে। দেখুন বন্ধুরা কেমন ফুলেছে, দেখেছিলেন কত বড় করেছিলাম, দেখুন কত বড় বড় হয়েছে। সেদ্ধ হয়েছে নাকি? হুম, আর একটু রেখে দেবো। দারুণ লাগছে না?
দারুণ লাগছে।
সেদ্ধ হয়ে গেছে, একদম পুরো সেদ্ধ হয়ে গেছে। আর এটাকে বেশি ফোটাবো না, এবার ভেঙে যাবে, পুরো গোটা আছে দেখুন।
আর রস টানবে তো।
আমি তাহলে এটাকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে আমি ঢেলে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে রাখি, তারপর আমরা দেখাবো। একদম আস্তে করে ঢাকা দিয়ে রেখেছিলাম, দশ মিনিট পর আমি ফিরে এলাম, এটা পুরো রেডি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিচ্ছি, পুরো রেডি হয়ে গেছে। রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন, ভালো লাগবে। আমার রেসিপিটা যদি কারো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।
হাতার তো।
আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা রেসিপিটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন আজকের মতো এখানেই টাটা, আবার পরবর্তী দিন দেখা হচ্ছে নতুন আর একটা রেসিপি নিয়ে।